এটা ক্যামটেক করে সে আপনারা অনেকে যারা বিশ বছর আগে থেকে ক্যামেরা ইউজ করেন তারা চিনেন এই নামটা। চীনা বাবনের পৈতা লাগে না, বুঝছেন?
জি জি আসলে
হয় হয় পঞ্চাশ মিটার আয়ার ডিস্টেন্স, আবার দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তারপর দুই বছর ফ্রি সার্ভিস।
স্যার জি জি
গাড়ি গ্যারেজ, তারপরে সিঁড়ি কোটা, ডাইনিং স্পেস, ওনাদের জন্য এটা। এটা কিন্তু মেটাল বডি, এই যে ওনাদের জন্য এটা হলো ফাইবার বডি ভাই।
তাদের জন্য
একই জিনিস মেটাল আর এটা একই ভার্সন, একই জিনিস, three megapixel, day night colour, audio সহ কথা শুনতে পারবেন। রাত্রে অন্ধকারে তিরিশ মিটার নব্বই ফিট রঙিন দেখবেন। এটা কিন্তু ফুল ঢালাই মেটাল ভাই, যেমন তেমন মেটাল না, ঢালাই মেটাল।
ঢালাই মেটাল
এটা হলো আশি মিটার রাত্রে। আশি মিটার মানে কি জানেন?
রাত্রে।
দুইশো চল্লিশ ফিট রাত্রে দেখবেন অন্ধকার। রাত্রে বাইতুল মোকাররম মসজিদের নিচে পূর্ব দিকে এক নম্বর গেট, এক নম্বর গলি, পঞ্চাশ নম্বর শোরুম, ক্যামেরা ভিশন।
তো দর্শক, যেটা দেখাচ্ছিলাম যে যারা cc camera নিতে চাচ্ছেন, প্রফেশনাল cc camera, যেসব ক্যামেরাগুলো আপনার সচরাচর প্রতিষ্ঠান, অফিস, আদালত বা বড় কোনো জায়গার জন্য ব্যবহার করা হয়, সেই সব cc camera কিন্তু আমরা আজকের এই ভিডিওতে দেখাবো। তবে আমাদের চ্যানেলের সাথে যারা যুক্ত আছেন তারা জানেন যে আমরা শুধু শুধু cc camera না, ip camera নিয়েও কিন্তু কাজ করি। তো সেই সব ভিডিওগুলো চেক আউট করতে পারেন আমাদের চ্যানেলে। তো আজকে দেখাচ্ছি শুধুমাত্র cc camera, সাথে থাকতেছে বাবুল কাকু। কাকু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। দোয়া করি আল্লাহ আপনাদের সুস্থ রাখেন, সবাই সবার জন্য আমরা দোয়া করবো যাতে আল্লাহ সুস্থ রাখে, সুস্থতা বড় নিয়ামত ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি এখন দেখাবো সিসি জগতে সর্বোচ্চ হাই কোয়ালিটি।
সর্বোচ্চ
ভাই সব বস্তা ভরে কিনা সস্তায় বিক্রি করে, সবাই চাইবে সস্তায়। সস্তায় কোনো জিনিস ভালো পাওয়া যায় না। আপনি যে কোনো একটা কাপড় কিনেন, সস্তায় কিনেন, ওরা শান্তি পাবেন না, টেকসই তো নাই। হ্যাঁ, তো এরকমই সবাই চায় ভাই একটু কম দাম, কম দামে ভালো ভাই, কোনো কিছু হয় না ভাই।
এক্স্যাক্টলি।
সবজি কিনতে যান, মাছ কিনতে যান, কম দামে কিনা খাইতে পারবেন না, শান্তি পাবেন না, পচা গন্ধ করবে। আর কম দামে সবজি কিনে অর্ধেকই ফেলানো যাবে।
আসলে
তো এই জন্য ভাই সবাই বস্তা ভরে কিনা সস্তায় বিক্রি জিনিস খুঁজেন না, দয়া কিনা আমার কোনো রইল বিশাল ভালো, দুই টাকা বেশি দিয়ে একটা ভালো জিনিস কিনেন, চালায় শান্তি পাবেন ভাই, বা ওই মিস্ত্রির কাছে দৌড়াদৌড়ি করতে হবে না। এরকম একটা জিনিস গ্যারান্টির জিনিস কিনবেন যাতে আল্লাহর মধ্যে দুই চার বছর কিছু না হয়, দুই টাকা বেশি দেখ না, কিন্তু আপনি শান্তি পাবেন অনেক। আমি দেখাবো ইনশাল্লাহ আপনাকে।
আসলে
এই দেখেন ক্যামেরা জগতের সবচেয়ে বড় ক্যামেরা, দেখছেন?
মেটাল,
মেটাল মানে কি, যেমন তেমন মেটাল না ভাই, ঢালাই মেটাল, দশ তলা দিয়ে পড়লেও ভাঙবে না, আর ভেঙে গেলে টেনশন না, দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এরপরে দুই বছর আবার ফ্রি সার্ভিস।
ঢালাই মেটাল। আচ্ছা আচ্ছা, দুই বছরের। আচ্ছা, ওয়াও।
এটা ক্যামটেক করে সে আপনারা অনেকে যারা বিশ বছর আগে থেকে ক্যামেরা ইউজ করেন তারা চিনেন এই নামটা। ওরা অ্যাড দেয় না ভাই, ব্র্যান্ডের জিনিসে অ্যাড লাগে না, চীনা বাবনের পৈতা লাগে না, বুঝছেন?
জি জি আসলে
হয় হয়। তো এটা হলো এই যে দেখছেন মেটাল বডি, এটা ডে নাইট কালার অডিও সহ।
আচ্ছা,
এটা দেখবেন অন্ধকারে দেখবেন দেড়শো ফিট, অন্ধকারে দেড়শো ফিট, তাও রঙিন দেখবেন, রঙিন।
ওকে,
আর দিনে আলোতে দেখবেন তিনশো ফিট।
ওয়াও, তিনশো ফিট।
হ্যাঁ, এটা অডিও সহ, day night colour, metal body. এটা প্রাইসটা মিনিমাম কত জানেন?
জি
অবাক হয়ে যাবেন, একুশশো পঞ্চাশ টাকা, অনলি একুশশো পঞ্চাশ টাকা।
মাত্র।
থ্রি মেগা পিক্সেলের একটা ক্যামটেক কোম্পানি, পঞ্চাশ metre I R distance, metre I R distance only একুশশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ metre আর
তাও আবার দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এরপর দুই বছর ফ্রি সার্ভিস। চিন্তা করেন দুই বছর গ্যারান্টি কেন দেয় কোম্পানি জানেন ভাই?
সার্ভিস। জি।
দুই বছর ইনশাল্লাহ কিচ্ছু হবে না, এটা কিচ্ছু হবে না। আপনি তারপর থেকে লিখিত নেন, দুই বছর কিচ্ছু হবে না ইনশাল্লাহ। এত সুন্দর জিনিস, আর কোরিয়ান, মেড ইন কোরিয়ান জিনিস নিজেই বুঝেন, কোরিয়ান জিনিস ভাইয়া।
আর হলে তো চেঞ্জ আছে। কোরিয়ান।
এটা কিন্তু আউটডোর ইনডোর দুটো জায়গায় ইউজ করতে পারবেন।
আচ্ছা, দুইটা জায়গায় ইউজ করা যাবে।
হ্যাঁ, মাছের ঘের, পুকুর, খেলার মাঠ, যে কোনো জায়গায় যতই বৃষ্টি বাদল ঝড় তুফান হোক কিচ্ছু হবে না ইনশাল্লাহ। দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন।
আছে।
হ্যাঁ, মনে রাখবেন ইনশাল্লাহ।
আচ্ছা
ডে নাইট কালার অডিও সহ একুশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পরবর্তীতে?
হ্যাঁ, তারপরে আসলে অনেকে বলে ভাই আমার তো গাড়ি গ্যারেজ তো ইউজ করা হয়, বড় বড় এলাকা হয়, গাড়ি গ্যারেজ, তারপরে সিঁড়ি কোটা, ডাইনিং স্পেস, ওনাদের জন্য এটা।
জি জি,
এটাও কিন্তু মেটাল বডি, এটাও metal body, day night colour audio সহ three mega pixel Camtech Korean, Camtech Korean company.
এটাও মেটাল বডি, Camtech Korean,
এটা একুশশো পঞ্চাশ টাকা, এটা একুশশো পঞ্চাশ টাকা মাত্র একুশশো।
একুশশো পঞ্চাশ, মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
ভাই জিনিসের তুলনায় দাম অনেক কম ভাই। একটা ক্যামেরা একটু লাগাই দেখেন কষ্ট করে কত শান্তি পান বুঝেন। আর অনেকে খুঁজে ভাই বস্তা বইরা কিনি আর সস্তায় বিক্রি করি, ওই জন্য ধরনের জিনিস।
আচ্ছা,
ভাই অনুরোধ রইল দুই টাকা বেশি একটু ভালো জিনিস কিনেন যান, দরকার হলে দুই দিন পরে কিনেন, দশটার জায়গায় পাঁচটা কিনেন, একটু ভালো জিনিস কিনেন ভাই, আমার অনুরোধ।
ভালো জিনিস কিন্তু আসলে এটাই ঠিক।
হ্যাঁ, এরপরে অনেকে আছে বলে ভাই আমার তো এত বাজেট নাই, same quality same version same, দুই বছর গ্যারান্টি, দুই বছর ফ্রি, এরপরে দুই বছর free service, day night colour audio সহ একটু কম দামে চাচ্ছে।
আচ্ছা,
এই যে ওনাদের জন্য এটা হলো ফাইবার বডি ভাই, একই জিনিস মেটাল আর এটা একই ভার্সন একই জিনিস, three mega pixel, day night colour audio সহ কথা শুনতে পারবেন।
তাদের জন্য?
রাত্রে অন্ধকারে তিরিশ মিটার নব্বই ফিট রঙিন দেখবেন, হ্যাঁ, আর দিনে দেখবেন দুইশো ফিট রঙিন।
আচ্ছা,
হ্যাঁ, এটা প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো।
ষোলোশো পঞ্চাশ,
এটা কিন্তু দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এরপরে দুই বছর ফ্রি সার্ভিস।
আসার সাথে সাথে চেঞ্জ।
হ্যাঁ, যারা বিশ বছর আগে থেকে ক্যামেরা ইউজ করেন তারা দেখবেন এই ক্যামটেক কোরিয়ান ক্যামেরার তাদের কাছে অনেকের আছে, এটা অনেক পরিচিত।
আচ্ছা,
এটার মধ্যে আবার ডোম আছে, হোয়াইট বেশি। একটা হ্যাঁ একটা ক্যামেরা আপনার দুই হাজার স্কোয়ার ফিট দেখা যায়, একটা ক্যামেরা একটা দুই হাজার স্কোয়ার।
এটার ভিতরে একটা ক্যামেরা দুই হাজার স্কোয়ার ফিট,
এটাও আপনার three mega pixel Camtech company Korean, এটা ষোলোশো পঞ্চাশ টাকা। এটা দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, একদম মিনিমাম।
কোরিয়ান, ষোলোশো পঞ্চাশ।
তো অনেকে বলে ভাই আমার তো বড় বড় মাছের ঘের, দশ বিঘা বিশ বিঘা মাছের ঘের, ওইখানে আমার ক্যামেরা খুব প্রয়োজন, ওনাদের জন্য এই যে এটা, এটা কিন্তু ফুল ঢালাই মেটাল ভাই, যেমন তেমন মেটাল না, ঢালাই মেটাল।
আচ্ছা, ঢালাই মেটাল
এটা হলো আশি মিটার রাত্রে, আশি মিটার মানে কি জানেন, দুইশো চল্লিশ ফিট রাত্রে দেখবেন অন্ধকার, অন্ধকারে, আর দিনে আলোতে দেখবেন ডাবল চারশো ফিট।
রাত্রে। আচ্ছা, যতদূর দেখা যায়
হ্যাঁ, যত দূর দেখ আপনি চোখ যত দূর সেও দেখবে ততটুকু দেখবে। এটাও Camtech three megapixel, আশি metre night vision, night vision আশি মিটার।
three megapixel, night vision আশি metre
এটা প্রাইস ছিল অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা, মাত্র পঁচিশশো।
মাত্র।
তো ভাই এগুলো চালাইতে হলে কিন্তু অনেকে বলে ভাই আমি একটা ক্যামেরা নিয়ে লাগাবো, ভাই একটা ক্যামেরা নিয়ে লাগাইলে হবে না, এর জন্য লাগবে অ্যাডপ্টার, কেবেল, একটা হার্ড ডিস্ক, বেলুন, তারপরে একটা মেশিন, বিভিন্ন মেশিন বিভিন্ন ইয়ে হয়, চার আট ষোলো বত্রিশ, যার যেটা প্রয়োজন, এটা মিলাই একটা আপনার এই সেট আপ, এই সেট আপ।
জি জি এই সেট আপটা।
তবে অনেকে বলে ভাই আমার একটা প্যাকেজের দরকার, যদি দুই ক্যামেরা প্যাকেজ দিয়ে নেন ওটা হলো আট হাজার টাকা, দুই camera day night colour audio সহ দুই ক্যামেরা প্যাকেজ আট হাজার টাকা, চার ক্যামেরা প্যাকেজ হলো আপনার চোদ্দ হাজার টাকা মেটাল বডি।
আচ্ছা। হুম হুম আচ্ছা,
ভাই তবে একটা অনুরোধ ভাই, বস্তা বইরা কিনা সস্তায় বিক্রি করে ওই জন্য ওই জিনিসগুলার দিকে আপনারা খেয়াল না কম দেওয়াই ভালো, কারণ সস্তায় ভাই কোনো জিনিসও ভালো হয় না ভাইয়া।
ভালো জিনিস কিনবেন।
একটু অনুরোধ রইল আপনাদের কাছে, একটু ভালো জিনিস কেনেন, দুই টাকা পয়সা বেশি দিয়ে কিনেন, দরকার হলে দশটা টাকায় পাঁচটা কিনেন।
এক্স্যাক্টলি। আসলে
হ্যাঁ ইনশাল্লাহ যা ভালো জিনিস কিনেন, যাতে মিস্ত্রির কাছে দৌড়াদৌড়ি না করতে হয়।
আচ্ছা, তো কাকু আমাদের এই শোরুমে যারা আসবে তাদের জন্য আমাদের অ্যাড্রেসটা একটু বলে দেন।
একদম সহজ সহজ অ্যাড্রেস ভাই, যারা মতিঝিল দিয়ে আসবেন মেট্রো রেলের ছয়শো তিন নম্বর পিলার এখানে এসে আমাদের নক দিয়ে আমরা রিসিভ করবো। আর যারা গুলিস্তান দিয়ে আসবেন স্টেডিয়ামের চার নম্বর গেটে এখানে এসে আমাদের নক দিয়ে আমরা আপনাদের রিসিভ করার। আর তারপর যদি না ইয়ে করেন, জাতীয় স্টেডিয়ামের এক নম্বর গেট বা এই জাতীয় বাইতুল মোকাররম মসজিদের নিচে পূর্ব দিকে এক নম্বর গেট, এক নম্বর গলি, পঞ্চাশ নম্বর শোরুম ক্যামেরা ভিশন।
এখানে আসলে আপনাকে পাবে, সবাইকে পেয়ে যাবে।
সবাইকে ইনশাল্লাহ পঞ্চাশ নম্বর শোরুম ক্যামেরা ভিশন, মনে রাখবেন কথাটা, পঞ্চাশ নম্বর ক্যামেরা ভিশন।
আচ্ছা, একটু আমরা ভিজিটিং কার্ডটা দেখিয়ে দিচ্ছি কাকু, ভিজিটিং কার্ডটা একটু দেখাই দিই। সো এটা হচ্ছে আমাদের ভিজিটিং কার্ড। আপনারা এটা সরাসরি স্ক্রিনশট দিয়ে বা এই না এখানে যে নাম্বারগুলো আছে সেখান থেকে যোগাযোগ করে আপনারা কিন্তু আমাদের কাছে চলে আসতে পারবেন। আর যারা অনলাইনে আমাদের প্রোডাক্টগুলো কিনতে চাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ অনলাইনে তো আপনার যেটাই নিতে চান আমাকে ওই ব্র্যান্ডটা বলবেন অথবা আমার স্ক্রিনশট দিয়ে দেবেন, ভাই ব্র্যান্ডটা কিছু টাকা অ্যাডভান্স করবেন ভাই, এত বড় প্রতিষ্ঠান নিয়ে আসছি, কোটি কোটি টাকা প্রতিষ্ঠান ভাই, বিশ্বাস করেন ভাই আপনার এক টাকাও খাবো না, আল্লাহ যেহেতু হারাম আমাদের না খাওয়াই ভাই, দোয়া করবেন। হ্যাঁ আপনি কিছু টাকা অ্যাডভান্স করবেন, ইনশাল্লাহ আপনার হাতে পৌঁছাই দেবো। আপনার মাল আপনার হাতে সুষ্ঠুভাবে পৌঁছানো না পর্যন্ত দায়িত্ব আমাদের। রাস্তায় যদি ভেঙে যায় নতুন আরেকটা দিব আপনাকে, আপনি কোনো টেনশন করবেন না।
আল্লাহ
আপনি মাল হাতে পাওয়ার পরে আমাদের ফোন দিবেন, হ্যাঁ ভাই মাল ভালো পাইছি, বাস আমি টেনশন মুক্ত। এরপরে তো এক বছর ওয়ারেন্টি আছে, cc camera দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, জ্বলে যাক পুড়িয়া যাক ভাইয়া যাক কোনো টেনশন করবেন না, আমি চেঞ্জ করে দিব আপনাকে।
দুই বছরের, জি। আচ্ছা, আর কাকু একটা জিনিস আমরা মানে মিস করে গেছি, সাপ্তাহিক বন্ধের দিনটা একটু বলে দেন।
হ্যাঁ শুক্রবার আমাদের সাপ্তাহিক বন্ধ দিন, আর এক আমরা প্রতিদিন সকাল দশটা থেকে রাত্র আটটা পর্যন্ত আমাদেরকে পাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো দর্শক আমরা একটু পুরো শোরুমটা দেখিয়ে দিই ক্যামেরা ভিশনের, এই পুরা শোরুমে কিন্তু
আপনার প্রয়োজন না হলে ভাই আপনি একটু শেয়ার করে দিবেন দয়া করে।
ইনশাআল্লাহ। আর এখানে কিন্তু শুধু cc camera না, আপনি চাবেন মনিটর, তারপর হচ্ছে আপনার ওয়াইফাই বা আপনার যে cc camera ও ip camera যা আছে সবগুলোই কিন্তু আমাদের এই শোরুমে আপনি পেয়ে যাবেন। পুরা শোরুমটা আমরা দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিও কলেও কিন্তু এই শোরুমটাই দেখতে পাবেন। সরাসরি যারা শোরুমে আসতে চাচ্ছেন শোরুমে আসতে পারবেন, আর যারা সরাসরি আমাদের অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছেন ঘরে বসে, সেটাও কিন্তু আপনারা করতে পারতেছেন। তো কাকু আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
আসসালামু আলাইকুম, দোয়া করি সুস্থ রাখেন।